আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের বাস্তব জীবনে আমরা প্রায়ই নিজেদের শারীরিক সুস্থতার প্রতি গুরুত্ব দিতে ভুলে যাই। তবে মনে রাখা দরকার, প্রতিদিনের শরীরচর্চা বা ব্যায়াম আমাদের সুস্থ জীবনের অপরিহার্য অংশ। আসুন জেনে নেই কেন প্রতিদিন শরীরচর্চা করা আমাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ। শরীরচর্চা করার গুরুত্ব অন্বেষণে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের শরীর একটি জটিল মেশিনের মতো কাজ করে, যা সঠিকভাবে কাজ করার জন্য নিয়মিত ব্যায়াম প্রয়োজন। ব্যায়াম আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে সক্রিয় রাখে এবং আমাদের শক্তিশালী করে তোলে। শারীরিক সুস্থতা বজায় রাখতে ব্যায়ামের গুরুত্ব অপরিসীম। যেমন ওজন নিয়ন্ত্রণ। প্রতিদিন ব্যায়াম আমাদের শরীরের অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম আমাদের বিপাক হার বাড়িয়ে তোলে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। হৃদযন্ত্রের সুরক্ষা। নিয়মিত ব্যায়াম করলে হৃদযন্ত্র শক্তিশালী হয় এবং রক্ত সঞ্চালন ভালো হয়। এটি হৃদরোগের ঝুঁকি কমায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। হাড় ও পেশি শক্তি বৃদ্ধি। শরীরচর্চা আমাদের হাড় ও পেশিকে মজবুত করে। বিশেষ করে বৃদ্ধ বয়সে অস্টিওপোরোসিসের ঝুঁকি কমাতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইমিউন সিস্টেমের উন্নতি। ব্যায়াম আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যা বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়ক। মানসিক স্বাস্থ্য উন্নয়নে ব্যায়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নিয়মিত ব্যায়াম করলে মস্তিষ্কের এন্ডোরফিন নিষ্কৃত হয়, যা আমাদের মন ভালো রাখে এবং হতাশা কমায়। ব্যায়াম আমাদের শক্তি ও উদ্দীপনা বাড়িয়ে দেয়, ফলে আমরা কর্মক্ষম হয়ে উঠি। এছাড়াও প্রতিদিনের ব্যায়াম আমাদের ঘুমের মান উন্নত করে, যা সারাদিনের ক্লান্তি দূর করতে সহায়তা করে। প্রতিদিনের শরীরচর্চা বা ব্যায়াম শুধুমাত্র শারীরিক সুস্থতা নিশ্চিত করে না, এটি আমাদের মানসিক সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। ব্যস্ত জীবনের মাঝেও প্রতিদিন অন্তত কিছুটা সময় শরীরচর্চার জন্য বের করে নেওয়া উচিত। সুস্থ জীবনযাপন শুরু হোক আজ থেকেই প্রতিদিন শরীরচর্চার মাধ্যমে। সিদ্ধান্ত নিন, প্রতিদিন ব্যায়াম করুন, সুস্থ সতেজ থাকুন, সুন্দর স্বাভাবিক জীবনযাপন করুন। এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।